দুর্নীতির অভিযোগ তুলতেই প্রাণনাশের হুমকি। পোলঘাট পঞ্চায়েতে উপপ্রধানকে ঘিরে তীব্র রাজনৈতিক বিতর্ক। সোনারপুর দক্ষিণ বিধানসভা কেন্দ্রের পোলঘাট গ্রাম পঞ্চায়েতে উত্তেজনা। উপপ্রধানের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ তুলতেই প্রাণনাশের হুমকির অভিযোগ উঠেছে।
মানে আমি যত দুর্নীতিও করেছে, সেই বিনিময়ে একটা ভিডিও করেছিলাম, সেই বিনিময়তে ও মোটামুটি আমার একটা বিভিন্ন রকমের মানে থ্রেট দিয়ে, মানে ওর গুন্ডা বাহিনী দিয়ে আমার থ্রেট দিয়েছে, দিয়ে তারা বাইরে গিয়েছে। আমি যার কারণে আমি গতকাল একটা জিডি করেছি, করে আমি এখন এর মতন আছি।
আপনি এখন কি চাইছেন?
আমি এখন প্রশাসনের কাছে একটা দাবি চাইছি কি মুখ্যমন্ত্রীর কাছে আমি একটা অনুরোধ করছি, আমার যেমন না যেমন ওরা টার্গেট করে আমার মারার হুমকি ফুমকি এইসব না যেমন ওরা মোটামুটি বলেছে এই লোক ব্যক্তির নামে মানে তোমার ভিডিও করতে হবে, করে তারপর ছাড়তে হবে। আমি করিনি বলে যার কারণে।
আপনাকে কি প্রাণে মারার হুমকি দিয়েছে?
হ্যাঁ, বলেছে তোমার গাড়ি ভাঙচুর করবো, তোমার জানে মারবো। তাই জন্য প্রশাসনের কাছে ফোন করেছিলাম, প্রশাসন মোটামুটি পুলিশও পাঠিয়ে দিয়েছিল।
কি বলবেন?
সর্বৈব মিথ্যা কথা। প্রশাসনকে আমি অনুরোধ করব, আজও পর্যন্ত আমি এখানে 1993 সাল থেকে পঞ্চায়েতের হয় প্রধান নয় উপপ্রধান হয়ে আছি এবং 2084 সালে আমি মমতা ব্যানার্জির এমপি রিপ্রেজেন্টেটিভ ছিলাম এমপ্লয়মেন্ট এক্সচেঞ্জের। যখন উনি যাদবপুরে আমাদের সোমনাথ চ্যাটার্জিকে হারান, তখন আমি ওনার অ্যাডভাইজারি কমিটির মেম্বার এমপ্লয়মেন্ট এক্সচেঞ্জের on behalf of Mamata Banerjee. আজও পর্যন্ত আমি কাউকে কোনো হুমকি দিয়েছি বলে আমার মনে হয় না। আমি প্রশাসনকে অনুরোধ করব, বরঞ্চ যারা বলছে তারা আমাদেরকে হুমকি দিচ্ছে, বিভিন্নভাবে ঝগড়া করার চেষ্টা করছে। আমি কাউকে কোনোরকম হুমকি দিইনি। আমি প্রশাসনকে অনুরোধ করব এই ব্যাপারটা সরজমিনে তদন্ত করে, খুব ভালোভাবে তদন্ত করে দেখে কারা হুমকি দিচ্ছে না দিচ্ছে একটু দেখলে খুব আমি প্রশাসনকে অনুরোধ করব, আপনাদের মাধ্যমে আমি প্রশাসনকে অনুরোধ করছি যে কারা কে কাকে হুমকি দিচ্ছে একটু দেখে তার বিহিত ব্যবস্থা করার জন্য অনুরোধ করব।
ঘটনায় ইতিমধ্যেই সোনারপুর থানায় লিখিত অভিযোগ দায়ের করেছেন সুরাত আলী মোল্লা নামের এক ব্যক্তি। অভিযোগের ভিত্তিতেই তদন্ত শুরু করেছে পুলিশ। অভিযোগকারীর দাবি, এলাকায় একাধিক বেআইনি কাজ চলছে। জলাভূমি ভরাট, সরকারি জমি দখল থেকে শুরু করে সরকারি প্রকল্পের অর্থ নয়ছয়ের মতো গুরুতর দুর্নীতি ঘটছে পোলঘাট পঞ্চায়েতে। এই সমস্ত অনিয়মের বিরুদ্ধে সোশ্যাল মিডিয়ায় প্রকাশ্যে অভিযোগ আনেন তিনি। আর সেই অভিযোগ প্রকাশের পর থেকেই তাকে বিভিন্নভাবে ভয় দেখানো হচ্ছে, এমনকি প্রাণনাশের হুমকি পর্যন্ত দেওয়া হয়েছে বলে অভিযোগ। অভিযোগের আঙুল উঠছে পোলাঘাট গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান আখান্দা আনোয়ারুল হকের বিরুদ্ধে। তবে সমস্ত অভিযোগ অস্বীকার করেছেন তিনি। তার বক্তব্য, সব অভিযোগ ভিত্তিহীন। পুলিশ যাতে সঠিক তদন্ত করে প্রকৃত সত্য প্রকাশ করে সেই দাবি জানাচ্ছে।
পাল্টা অভিযোগে তিনি জানিয়েছেন, তাকেও হুমকি দেওয়া হচ্ছে কিছু মহলের তরফে। ঘটনাকে কেন্দ্র করে পোলঘাটে ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে, রাজনৈতিক মহলে উত্তাপ ছড়িয়েছে। এই অভিযোগ ঘিরে বামনেতা সুজন চক্রবর্তী কটাক্ষ করে বলেছেন,
কলকাতার উপকণ্ঠে সোনারপুর পোলঘাট পঞ্চায়েতের উপপ্রধান তৃণমূলের নেতা, অত যা খুশি করতে পারেন। সরকারের জমি দখল, বেদখল, পুকুর ভরাট, লুট, যা খুশি করতে পারবেন, তাই নিয়ে কেউ আপত্তি করতে পারবে না। স্থানীয় মানুষ আপত্তি করেছে, থানায় অভিযোগ করেছে, অতএব আবার হুমকি। কি হচ্ছে নাকি এটা? তৃণমূল কি মানে হাতির পাঁচ পা দেখেছে নাকি? তৃণমূলের নেতা হয়ে গেছে বলে? সোনারপুরে পঞ্চায়েতের মেম্বার তৃণমূলের গণপিটুনিতে লোক মেরেছে, সবাই জানেন। কাউন্সিলর তারা খেয়েছে, তারা দিয়েছে। হাল কিন্তু ভালো না যেন বুঝে রাখে। মানুষ স্বাভাবিক কারণে প্রতিবাদ করবে, আর প্রতিবাদ করলে যদি হুমকি দিতে হয়, আর পুলিশ যেন তার পিছন পিছন না ঘুরে বেড়ায়। আইনের শাসনটা 12টা বাজিয়ে দিয়েছে। তৃণমূলের সমর্থকরা এখন বুঝতে পারছেন যে কি বিড়ম্বনায় তারা পড়েছেন।
তৃণমূলের হাল ভালো নয়, এটা তাদের মাথায় রাখা উচিত। পোলঘাটে দুর্নীতির অভিযোগ এবং পরবর্তীতে হুমকির ঘটনায় ফের একবার সামনে উঠে এসেছে স্থানীয় প্রশাসন ও রাজনীতির অস্বচ্ছ সম্পর্কের চিত্র। ঘটনায় নজর রাখছে সোনারপুর থানার পুলিশ।
তাই না, মেশিন চলছে কিসের জন্য গো?
ওই তো ঘাস প্রচণ্ড হয়েছে। আপনারা।